আসসালামু আলাইকুম। ছয়শো পঞ্চাশ টাকার নতুন আরেকটি ডিজাইন নিয়ে চলে আসলাম, যে ডিজাইনটার মধ্যে আপনারা টোটাল তিনটা কালার পেয়ে যাবেন। তিনটা কালার কি কি থাকছে আমি এক এক করে দেখিয়ে দেবো। এটা থাকবে আমাদের ফার্স্ট কালারটা, খুবই সুন্দর একটা ম্যাজেন্টা কালারের মধ্যে জিগজ্যাগের একটা প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পাবেন। আপনার front side back side same ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসগুলো স্লিভের কাপড় কিন্তু প্রত্যেকটার নিচে আলাদা করে আপনারা পেয়ে যাবেন। জিগজ্যাগ আদলে কিন্তু স্লিভের কাপড়টা কিন্তু নিচে আপনার দেওয়া থাকবে। থ্রি কোয়ার্টার ফোর কোয়ার্টার যার যেভাবে সুবিধা সে সেভাবে কিন্তু তৈরি করে নিতে পারবেন। আর এই ড্রেসগুলোর কিন্তু বডিতে অনেক কাপড় দেয়া থাকে, যে কোনো সাইজের আপুদের জন্য কিন্তু একদমই হয়ে যাবে। আর এটার সাথে ম্যাজেন্টা কালারের একটা পিওর কটনের পাক্কা আড়াই গজের একটা সালোয়ার কাপড় আপনারা কিন্তু পাচ্ছেন। কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো আপনারা কিন্তু নিঃসন্দেহে বাসায় রাফ ইউজ করার জন্য নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর কোয়ালিটিফুল কিছু ড্রেস। আর এটার সাথে থাকবে আমাদের সুন্দর এটার দোপাট্টা, একদমই পাঁচ হাতে নামাজি দোপাট্টা। যারা বড় ওনার ড্রেস পরতে পছন্দ করেন তাদের এক কথায় এই ড্রেসগুলো কিন্তু পছন্দ হবে। কালার কম্বিনেশন, ডিজাইন এবং কোয়ালিটির দিক থেকে কিন্তু এবং প্রাইসের দিক থেকে কিন্তু ড্রেসগুলো একদমই বেস্ট কোয়ালিটির হবে। তো যার যেই কালারটা পছন্দ তারা কিন্তু দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। আমাদের এটা থাকবে আমাদের ম্যাজেন্টা কালারের ড্রেসটা, খুবই সুন্দর কালারফুল একটা ড্রেস। এটা থাকবে আমাদের ফুল ড্রেসের লুকটা নেভি ব্লু কালারের মধ্যে। ফুল ড্রেসটাতে কিন্তু আপনার জিগজ্যাগের একটা সুন্দর একটা প্রিন্টিং কিন্তু পেয়ে যাচ্ছেন। হোয়াইট কালার এবং নেভি ব্লু কালারের কন্ট্রাস্টে স্লিভের কাপড়টা কিন্তু নিচে আলাদা করে দেয়া থাকবে। সুন্দর একটা কন্ট্রাস্ট করা পিওর কটনের প্যান্ট প্যান্টের কাপড় পাবেন। এই ড্রেসগুলো দিয়ে আপনারা চাইলে হচ্ছে রাউন্ড রাউন্ড শেপে হচ্ছে কামিজ তৈরি করতে পারবেন, অথবা হচ্ছে কামিজ স্টাইলে কিন্তু তৈরি করতে পারবেন। যার যেভাবে সুবিধা তৈরি করে নিতে পারবেন। খুবই সুন্দর একটা দোপাট্টা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরকম সুন্দর ওয়েতে কিন্তু জিগজ্যাগের একটা পোর্শন কিন্তু আপনারা মিডলে পেয়ে যাবেন। এরকম চারপাশে এরকম পার ডিজাইন কিন্তু প্রত্যেকটা দোপাট্টার মধ্যে পাচ্ছেন। পাঁচ হাতে একদমই নামাজি একটা দোপাট্টা আর একদমই কমফোর্টেবল একটা ড্রেস, সামার ফ্রেন্ডলি একটা কালেকশন। তো বাসায় নিঃসন্দেহে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। খুবই কমফোর্টেবল একটা ড্রেস কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। রেড কালারটা দেখেন, ওয়াও একটা কালার, খুবই সুন্দর একটা রেড কালারের মধ্যে এই ড্রেসটা আপনারা পাচ্ছেন। ফুল ড্রেসটা আপনার সেম ডিজাইনের মধ্যে পাচ্ছেন। স্লিভের কাপড়টা কিন্তু নিচে আলাদা করে দেয়া থাকবে। আর এটার সাথে কন্ট্রাস্ট করা রেড কালারের একটা পিওর কটনের প্যান্টের কাপড় থাকবে। অনেক ছয়শো পঞ্চাশ টাকার ড্রেসগুলো যারা নেবেন নিঃসন্দেহে এক কথায় তাদের অবশ্যই পছন্দ হবে। আর ছয়শো পঞ্চাশ টাকার এগুলো কিন্তু অফারের একটা ড্রেস, তো অফার থাকাকালীন আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। সুন্দর একটা এটা দোপাট্টাটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কালার কন্ট্রাস্টের মধ্যে রেড কালার যাদের পছন্দ, যারা একটু লাইট কালার পরতে পছন্দ করেন তারা এই কালারগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর কিছু কালার এবং ডিজাইনের মধ্যে কিন্তু এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। তিনটা কালার এটার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। যার যেই কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা হচ্ছে ইনবক্সে যোগাযোগ করলে সুন্দর এই ড্রেসগুলো কিন্তু অর্ডার করে ফেলতে পারছেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে থাকি। শুধুমাত্র দুশো টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে, আর বাকি টাকাটা আপনি কন্ডিশনে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু নিতে পারছেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।